আসসালামু আলাইকুম নেচার লাভার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ড্রাই ওয়েদারে আপনি কি আপনার skin নারিশিং কোনো ক্লিনজিং প্রোডাক্ট খুঁজছেন? তাহলে আপনি বেছে নিতে পারেন মাওয়াস অর্গানিক মলের Goat Milk Beuty বারটি। Goat Milk Beuty Bar হচ্ছে এমন একটি skin ক্লিনজিং প্রোডাক্ট যার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে Goat Milk. গোট মিল্কে অনেক Skin care বেনিফিট রয়েছে, তাই প্রাচীনকাল থেকে এটি ব্যবহৃত হয়ে আসছে Skin কেয়ারের জন্য। গোট মিল্কের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এতে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট থাকে। এতে ভিটামিন এ, বি এবং ডি থাকে। এছাড়া এতে ফ্যাটি অ্যাসিডও থাকে, যা আপনার ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজ এবং ফ্রেশ রাখবে। এছাড়া গোট মিল্কে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকে, যা রেগুলার ব্যবহারে আপনার ত্বকের ফাইন লাইন্স, রিঙ্কেলসের মতন সমস্যা দূর হতে পারে এবং আপনার ত্বক হতে পারে একদম ইউথফুল। কিন্তু এই natural goat milk beauty বারটি কোথায় পাবেন? এই natural Goat Milk Beuty বারটি মাওয়াস অর্গানিক মলের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ এবং হোয়াটসঅ্যাপেও অ্যাভেলেবেল আছে। মনে রাখবেন, মাওয়াস অর্গানিক মল পণ্য নয়, সমাধান দেয়।